গ্রাম এলাকায় উঠতি বয়সী তরুণেরা একটা কথা বেশ বলে থাকেন, সেটি হচ্ছে গরিবের বউ সবার ভাবি। যে কথাটি তারা বলেন না, উহ্য রাখেন, সেটি হচ্ছে গরিবের সুন্দরী বউ সবার ভাবি। এই কথাটি শুনতে যত সহজ, যত রসাত্মক মনে হয়, এর ভেতরে কিন্তু বাংলাদেশের যেই আর্থসামাজিক অবস্থা, যেই ক্ষমতার চর্চা এবং ক্ষমতা প্রয়োগের যেই ক্ষেত্র, সেটি খুব সূক্ষ্মভাবে তার বীজ এখানে বুনে দেওয়া আছে। গরিবের সুন্দরী বউ সবার ভাবি, কারণ হচ্ছে দেবর ভাবির যে সম্পর্ক সেটি অধিকাংশ ক্ষেত্রে রসাত্মক, একে অন্যের সঙ্গে রসিকতা করেন। গরিবের যেই বউ সেটি যদি সুন্দরী হয় তাহলে তার সঙ্গে আসলে খুব সহজেই রসিকতা, টিপ্পনি এই সম্পর্কগুলো চালিয়ে নেওয়া যায়। বাংলাদেশের প্রেক্ষাপটে একজন নারীর যে স্বামী, সে যদি দুর্বল হয় অর্থনৈতিকভাবে বা গরিব হয়, তাহলে তার আসলে প্রতিবাদ করার যে সুযোগটি সেটি খুবই সীমিত এবং সেটি ওই নারীটিকে মেনে নিতে হয়। এই কথাটি যতই রসাত্মক মনে হোক, এর ভেতরের যেই নির্মমতা সেটি যদি আপনি অনুধাবন করতে পারেন, তাহলেই বাংলাদেশ এবং এই দক্ষিণ এশিয়া অঞ্চলের যে আন্তর্জাতিক রাজনীতি সেটি আপনি খুব সহজে, খুব পরিষ্কারভাবে বুঝতে পারবেন। বাংলাদেশের ক্ষেত্রে গরিবের সুন্দরী বউ এই যে ভাবি, সেটি ভয়ঙ্করভাবে সত্য। কেন বলছি? যদি দক্ষিণ এশিয়ার মানচিত্রটি আপনি হাতে নিয়ে বসেন, আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে দেব, সেখানে দেখতে পাবেন বাংলাদেশের প্রতিবেশী আসলে কারা। বাংলাদেশের তিন দিকে ভারত, একদিকে মায়ানমার, কিছু দূরে পাকিস্তান, তার কিছু দূরে নেপাল, ভুটান এবং আরেকটু দূরে চায়না। শ্রীলঙ্কাকে যদি প্রতিবেশী হিসাবে ধরতে হয়, সেটি শ্রীলঙ্কায় দীর্ঘ যাত্রা করে পৌঁছাতে হবে, তার মানে দূরত্বের বিচারে সেটি অনেক দূর। আন্তর্জাতিক রাজনীতিতে পারমাণবিক শক্তিধর হওয়া হচ্ছে একজন চাকরিজীবীর ব্যাংক অ্যাকাউন্টে যদি দশ কোটি টাকার ফিক্সড ডিপোজিট থাকে, সেটি যেমন তাকে ক্ষমতাশীল করতে পারে, পারমাণবিক বোমার অধিকারী হলে বা পারমাণবিকভাবে শক্তিশালী হলে ঠিক এই দশ কোটি টাকার এফডিআর আপনার দেশের নামেও জমা হয়ে থাকবে। এটি আরেকটি উপমা, কারণ যেই মানুষটি চাকরি করে তার বেতন কেমন হওয়া উচিত বা হয় এটা আপনি আমি সবাই জানি, কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্টে যদি দশ কোটি টাকার এফডিআর থাকে, তাহলে এই চাকরির ভয়, কাজের প্রেশার, বসের প্রেশার এগুলো নিতে আগ্রহী হবে বলে মনে হয় না, কারণ তার পেছনে একটি বড় ক্ষমতা আছে যে প্রতি মাসে সে তার এই দশ কোটি টাকার এফডিআর থেকে একটি উচ্চ হারের মুনাফা পেয়ে যাবে, যেটি দিয়ে তার সংসার চালাতে বা জীবন নির্বাহ করতে কোনো সমস্যা সাম্প্রতিক বাস্তবতায় হওয়ার কোনো কারণ নেই। তাহলে দক্ষিণ এশিয়ার এই মানচিত্রের দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখা যাবে বাংলাদেশের পাশে ভারত, কিছু দূরে চীন, কিছু দূরে পাকিস্তান।
তিনটি রাষ্ট্রই পারমাণবিক অস্ত্রের অধিকারী। তার মানে তাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টেই দশ কোটি টাকার এফডিআর আছে, সেই চাকরিজীবী মানুষটির মতো। তার মানে যারা বিশ্বকে নেতৃত্ব দিতে চায়, যারা বিশ্বকে ডোমিনেট করতে চায়, নিজেদের কবজায় রাখতে চায়, সেটির ক্ষেত্রে একটি মূল বাধা হয়ে উঠতে পারে পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়া। সুতরাং ভারত, পাকিস্তান এবং চীন তাদেরকে এখন আর শক্ত হাতে দমন করার সুযোগ এখন বা ভবিষ্যৎ সময়ে যারা বিশ্বকে নেতৃত্ব দেবে কারোর হাতেই থাকছে না, কারণ তাদের কাছে ওই যে এফডিআর পারমাণবিক অস্ত্র আছে। কিন্তু যারা বৈশ্বিক নেতৃত্বের আসনে থাকতে চায়, বিশ্বকে নেতৃত্ব দিতে চায়, বিশ্বকে পথ দেখিয়ে সামনে নিয়ে যেতে চায় তাদের নিজের ইচ্ছা মতো, তাদের সামনে যেহেতু এই রাষ্ট্রগুলোকে দুর্বল করার ক্ষমতা বেশ কমে গেল, সুতরাং তারা এটিকে এখন নিয়ন্ত্রণ করতে চাইবে পরোক্ষভাবে, সেটি কিন্তু স্বাভাবিক। তাহলে এবার আপনি দেখুন বাংলাদেশের যারা প্রতিবেশী, এক পাশে হচ্ছে মায়ানমার, সেখানে প্রচণ্ড যুদ্ধ বিগ্রহ ইতিমধ্যে চলছে, যেখানে বৈশ্বিক মোড়লদের নাক গলানো এবং হস্তক্ষেপের সুযোগ একেবারেই খোলা। এর পার্শ্ববর্তী দেশ নেপাল এবং ভুটান, তারা আসলে সমতল ভূমির রাষ্ট্র নয়। এই রাষ্ট্রগুলো পাহাড় পর্বত দিয়ে ভরা, তাদের জনসংখ্যা কম, অর্থনীতির পরিমাণ ছোট, এবং যেটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তারা ল্যান্ডলক কান্ট্রি। তার মানে তাদের আশেপাশে কোনো সমুদ্র নেই। সমুদ্রপথে নিয়ন্ত্রণ আরোপ সবচেয়ে সহজ এবং কম ব্যয় করা সম্ভব। এবার যদি বাংলাদেশের দিকে তাকান, দেখবেন বাংলাদেশের এক পাশ একেবারে উন্মুক্ত বঙ্গোপসাগর দিয়ে। এই অঞ্চলে চীন এবং ভারতের প্রভাব প্রচণ্ডভাবে তার প্রতিবেশীদের উপরে রয়েছে। একমাত্র বাংলাদেশ এই দক্ষিণ এশিয়ায় সবচেয়ে সহজে যোগাযোগ করা যায়। দরিদ্র জনসংখ্যার চাপে এই রাষ্ট্রটি একেবারে হিমশিম খাওয়ার অবস্থা। একে যত সহজে নিয়ন্ত্রণে রাখা যায়, যত সহজে নিয়ন্ত্রণ করা যায়, গরিবের বউয়ের মতো টিপ্পনি কাটা যায়, রসিকতা করা যায়, অন্য কোনো দেশকে কিন্তু সেটি করা যাবে না। আবার তিনটি পরমাণু শক্তিধর রাষ্ট্রকে যদি আপনি নজরে রাখতে চান, চোখে চোখে রাখতে চান, তাহলে বাংলাদেশ হচ্ছে সবচেয়ে সুবিধাজনক জায়গা, কারণ এখান থেকে তিনটি রাষ্ট্রেরই দূরত্ব কাছাকাছি। সুতরাং যুক্তরাষ্ট্র যদি এই এলাকায় তার প্রভাব বৃদ্ধি করতে চায়, তাহলে তার সামনে দুটো পথ খোলা, মায়ানমার এবং বাংলাদেশ। মায়ানমারের যে অবস্থা, সেটি গত দশ বছর পনেরো বছরে তাদের যে রাজনৈতিক পরিস্থিতি, সেটি যদি আপনি একটু চোখ বুলিয়ে নেন, আপনি জানতে পারবেন বাংলাদেশ ছিল একমাত্র শান্তিপূর্ণ রাষ্ট্র, যেখানে যুদ্ধ বিগ্রহ একেবারেই ছিল না। কিন্তু আমরা সাম্প্রতিক সময়ে যে ব্যাপারগুলো দেখছি, যে ঘটনা প্রবাহগুলো শুনছি, যে বিশ্লেষণগুলো আমাদের কানে আসছে, তাতে বাংলাদেশ আর কতদিন এই শান্তিতে থাকতে পারবে সেটি এখন বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। বাংলাদেশের এখন যে অবস্থা সেটি হচ্ছে গরিবের সেই সুন্দরী বউয়ের মতো, যে সুন্দরী কিন্তু তার স্বামীর এই সক্ষমতা নেই তাকে সবসময় প্রোটেক্ট করার বা নিরাপত্তা দেওয়ার। তাহলে কি আপনারা বুঝতে পেরেছেন যে ভৌগোলিকভাবে বাংলাদেশের যে অবস্থান সেটি আসলে বিশ্ব মোড়ল হবার জন্য যারা উদ্গ্রীব হয়ে আছে তাদের জন্য কত জরুরি? আপনাদের কাছে অনুরোধ থাকবে এই মানচিত্রটিকে খুব ভালো করে খেয়াল করুন এবং যে বিশ্লেষণটি আমি বলার চেষ্টা করলাম সেটি একটু বুঝতে চেষ্টা করলেই আপনি বাংলাদেশ কেন ভূ-রাজনীতির ক্ষেত্রে, বিশ্ব রাজনীতির ক্ষেত্রে এত গুরুত্বপূর্ণ সেই সম্যক ধারণা আপনি পেয়ে যাবেন। যদি সেই ধারণাটি আপনি লাভ করেন তাহলেই হয়তো আপনি জানতে পারবেন যে আপনাকে নিরাপদে রাখার জন্য, এই রাষ্ট্রকে নিরাপদে রাখার জন্য, এই গরিবের সুন্দরী বউটিকে তার স্বামীর আয়ত্তে রাখার জন্য, কুনজর থেকে বাঁচিয়ে রাখার জন্য নাগরিক হিসাবে আপনার কি দায়িত্ব। যদি এই পুরো বিষয়টি আপনি বুঝতে পারেন, তারপর আপনারা যেটা ভালো মনে করেন।